টাকাই নাই।
এ ভাই, খাড়ান তোমরা, খাড়ান, খাড়ান, খাড়ান।
কেডা?
তোমাক যে 2 মাস হয় মুই গাড়িটা দিনু, তে টাকা দেন না কেনে, ফোনও ধরেন না কেনে?
একটা থাপড়ে থাপড়ে একটা মারি ফেলাম জারুয়া শালা।
এ, মোক মারবে নাকছিস কেনে রে তুই? মুই তো গাড়ি দিনু।
তোর সাহসটা কি রে, তুই মোর গাড়ি চাবি নিছিস?
তোক মুই গাড়ি দিনু, তুই মোক ভালো কথা কবু না কবু, মারিস কে?
তোক টাকা দিয়েছাং নাই?
তুই
এ, তোর টাকা দিয়েছাং। এ, তোর ফোন বাপু।
ধরিস না কেনে, মারলু কেনে? এই, মারলু কেনে?
মোকে ডাঙ্গাস। মোকে ডাঙ্গাস। এই জারুয়া শালা, মোকে ডাঙ্গাস।
মোরে গাড়ি নিয়ে, মোরে
তোক একবারে হানি মারি ফেলাম শালা আজকে তোক।
তুই মোক চিনিস?
এই শালা, মোক চিনিস?
তুই মোক চিনিস?
এই, তোর বাড়ি কোথায় রে?
এ, তুই মোর গাড়ি নিয়ে তুই মোক হলো, মোকে মারিস, মোকে মারিস।
তুই মোর সাথে এ, মোর বাড়ি কি তোকে মারি ফেলাম।
হ্যাঁ?
হ্যাঁ? এই, তোক মুই টাকা দিয়েছাং নাই? তোক দেম না।
তুই ফোন ধরিস না কেনে?
তোক ফোন ধরিম। হ্যাঁ? কয়দিন থেকে তুই টাকা পাস?
তুই ফোন ধরিস না
কেনে? কয়দিন থেকে তুই টাকা পাস? কয়দিন থেকে টাকা পাস?
আরে ভাই, দেখেন তো কাহিনী। মোর কাছে গাড়ি নেছে, 2 মাসের কথা কয়া, ফোনও ধরে না, 2 মাস পার হয়ে গেছে, টাকাও দেয় না। এটা কোন ধরনের ব্যাপার ভাই?
একটা থাপড়ে একটা
তুই মারলু কেনে? মোরে টাকা নিয়ে মোরে গাড়ি নিয়ে তুই মোকে মারিস, রাস্তাত গরম দেখায়, তোর এত বড় সাহস রে।
এ ভাই, এই। জারুয়া শালা, চাবি দেস তুই?
চাবি দেম কেনে?
চাবি দেস।
টাকা দিয়ে যা।
আরে এমন দিয়ে দিয়ে রে, এক দিয়ে
ভাই, ভাই, ভাই। তুই মোক মারলু কেনে?
মারি ফেলাম শালা।
তোর এত বড় সাহস, কাই দিছে রে তো?
কাই দিছে?
হ্যাঁ?
আরে ভাই, থামেন না ভাই।
জারুয়া শালা।
কি কর, কিছু
সাইদের সময় মুই দুইটা যাত্রী তুলছুং না, তুই আসি ভেজাল করে মারি ফেলাম শালা।
আরে,
আরে, মারি ফেলাম, মারি ফেলাম।
আরে, আস্তে রে ভাই।
জারুয়া শালা।
কোন তো এই মোর গাড়ি নিয়ে ওই টাকা দেয় না।
কি হইছে? কি হইছে?
ঘটনা কি? তুমি তো আচ্ছা।
তোক মুই টাকা দিয়েছাং নাই রে?
আরে ভাই, কি হইছে?
তোক স্যান্ডেল দিয়ে ডাঙাম, তোক স্যান্ডেল দিয়ে।
থাক, থাক। কি হইছে? ঘটনা কি?
তোক স্যান্ডেল দিয়ে ডাঙাম।
আমার কথা শোনেন ভাই, আমি
হ্যাঁ, তুই খেলে দি, হ্যাঁ, ক। ভালো করে ক।
কও, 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 কও।
ক।
টানিস কেনে, মোক কবার দিবেন নয়।
শালা থাপড়াম।
কও, কও, কি হইছে?
এ ভাই, তোমরা তো আছিলেন।
এই, থামো, থামো, তোরা আস্তে কথা কও।
মোর কাছে গাড়ি নেছে, 2 মাসের কথা কয়া। মুই কইছে যে হলো গাড়ি চালায়া 2 মাস টাকাটা দেম।
সোজা হ্যাঁ কও, সোজা হ্যাঁ কও, কথা সোজা হ্যাঁ কও।
2 মাস পার হয়ে গেছে, ফোন দেও, ওই ফোনও ধরে না, উল্টা মোক গরম দেখায়, গাড়ি আছে রাস্তাত পাইছং, চাবি নেছং দেখে মোক মারিল।
জারুয়া শালা।
ভাই,
এই, এই, মানুষের কল বেগর নাই রে ভাই।
হ্যাঁ, হ্যাঁ, করবি করা আছে।
মানুষের কল বেগর নাই। মোর বউটা সিজার করছুং ভাই, হ্যাঁ। 3 দিন আগত।
হ্যাঁ।
আর জারুয়া শালা তুই
আচ্ছা, মারলু কেনে রে?
এই, ভাই, ভাই, শুনেন, শুনেন, দুজনে মনোযোগ আপনি টাকা পান,
শালা জারুয়া শালা।
হ্যাঁ ভাই।
আর হলে ভাই টাকা দিব, ভাই তো অস্বীকার দিতেছে না।
হ্যাঁ?
অস্বীকার গেছে, আমি টাকা পাই না।
ভাই, ফোনটা তো ধর রে।
যাই হোক, ওনার বউ অসুস্থ, সিজার করছে, অতএব ওই ব্যাপারে কয়েকদিন সময় দেন।
জারুয়া শালা।
এই ভাই, আপনি কবে টাকা দিতে পারবেন?
হ্যাঁ? আরে ভাই রে ভাই, মোর সামনে তো একটা বিপদ রে ভাই। মোর ছোয়া।
কয়া দেন।
হ্যাঁ?
ভাই, ঠিক আছে, এখন
তোমরা কয়া দেন।
এ শালা, তোর বিপদ দেখাবো নাই মুই।
ভাই, ভাই, শোনো।
তোর বিপদ দেখাবো নাই মুই।
শোনো, বিষয়টা হলো,
হ্যাঁ?
কি লোক কি মন শুরু করে দিছে?
বিষয়টা হইলো, এর বউর সিজার করছে, একটু বিপদ। তাহলে আপনি একটু দেখেন, কদিন সময় দেন, ঠিক আছে?
আপনি কয় দেন, কয়দিন পর টাকা
আপনার এক দেশের মানুষ ভাই।
আরে ভাই রে ভাই, অক যে মুই বিপদ দেখছুং। ওই একদিন বাজারত গেছে, টেপাই কিনির, মানে জাল কিনি নিয়ে গেছে, মাছ মারবে। ওই 50 টাকা নিয়ে তুই জাল কিনির পাইস নি। ওই তোক টাকাটা দেং নাই রে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তুমি জানো না
ঠিক আছে ভাই, ঠিক আছে।
দেং নাই মুই।
ও থামছে তো ভাই।
এই চলেন তোমা, তোমা চলো।
চাবি দাও, চাবি দাও।
তোমা চলো।
বলি দেন, কোন দিন টাকা দেবে?
ভাই।
দে তো চাবি দে।
আরে চাবি আমার কাছে। ভাই, তুমি এই 2 মাসের ভিতরে টাকাটা দিয়ে দিও।
হ্যাঁ? 2 মাসত?
2 মাস, হ্যাঁ।
আর মুই আগত দিনু রে ভাই।
ঠিক আছে ভাই, তো 2 মাস, 2 মাসের আগে দিয়ে দিব। 2 মাস তোমার টাইম।
হ্যাঁ, তুমি
ঠিক আছে?
আচ্ছা, তোমরা কইছেন, মুই মানি নিনু, ওই জন্য টাকা মোর ভালো ভালো নাহলে কিন্তু এবার আর রক্ষা নাই।
দিব, দিব, ওনার তোমরা টাকা না দেয়, তুমি
তুই কি গরম দেখাস? তুই গরম দেখাস, এ? তুই মোকে গরম দেখাস? তুই মোকে গরম দেখাস রে?
বসো, থাক।
তোক শালা একেবারে চোখ তুলি ফেলাম শালা।
যাও, যাও, যাও।
এই চলো, আমরা চলে যাই, চলো।
ভাই, যান, যান।
এই ভাই, চলো, চলো।
যান, ভাই, যান।
তোর চোখ তুলি একেবারে মার্বেল খেলাম শালুয়া, শালা।
যান, যান, যান।
জাড়ুয়া শালা।
টাকা না দিলে তোরে দেখি নে।
ওরে ভাই, 2 মাস পর টাকা দিব।